হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আজকে আমি একটি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য? পর্ষদের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা দেওয়া হয়েছে। কি নির্দেশিকা দেওয়া হয়েছে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। পড়ুয়ারা জোর কদমে মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে। তোমরা জানো, তোমরা কিন্তু খুব জোর কদমে কিন্তু মাধ্যমিক পরীক্ষা প্রস্তুতি নিচ্ছ। কি আপডেট রয়েছে আমরা জেনে নেব। আগামী দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে বোর্ড পরীক্ষা, তাই হাতে একদমই সময় বেশি নেই। আর পরীক্ষার মাত্র পঁচিশ দিন আগে প্রত্যেক স্কুলগুলিকে গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করল পর্ষদ। আগামী দশই জানুয়ারির মধ্যে পরীক্ষার্থীরা এই কাজটি না করলে বসতে পারবে না পরীক্ষায়, জানিয়ে দিল পর্ষদ সভাপতি। কি জানিয়েছে আমরা দেখে নেব। এবছর প্রায় বারো লক্ষ পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছে। তবে এর মধ্যে অনেক পরীক্ষার্থী এখনও রেজিস্ট্রেশন সম্পন্ন করেনি। তাই পর্ষদ বিজ্ঞপ্তি প্রকাশ করে আগামী দশই জানুয়ারি পর্যন্ত অ্যাডমিট কার্ডের জন্য রেজিস্ট্রেশনের সময় বর্ধিত করেছে। এই সময়ের মধ্যে যেসব পরীক্ষার্থী রেজিস্ট্রেশন করবে না তাদেরকে পরীক্ষায় বসতে দেওয়া হবে না বলে জানিয়ে দিয়েছে পর্ষদ সভাপতি। স্কুলের প্রধান শিক্ষককে জারি করা এক বিজ্ঞপ্তিতে এর উল্লেখ করা হয়েছে। গত একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত অ্যাডমিট কার্ড রেজিস্ট্রেশন করার সময়সীমা বেঁধে দিয়েছিল পর্ষদ। তবে এই সময়ের মধ্যে অনেক পড়ুয়াই রেজিস্ট্রেশন করে উঠতে পারেনি, ফলে স্কুলগুলি পর্ষদকে তারিখ বাড়ানোর কথা জানিয়েছিল। এরপর পর্ষদ রেজিস্ট্রেশনের তারিখ দশই জানুয়ারি পর্যন্ত বাড়িয়ে দেয়। তবে এর মধ্যে যদি কোনো পড়ুয়া রেজিস্ট্রেশন না করতে পারে তাহলে কোনোভাবেই সেই পরীক্ষার্থী অ্যাডমিট কার্ড পাবে না। গতকাল অর্থাৎ শুক্রবার এ বিষয়ে পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় বলেন, উদাসীনতা ও গাফিলতির কারণে সময়সীমার মধ্যে মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারেনি বেশ কিছু স্কুল। পড়ুয়াদের ভবিষ্যতের কথা ভেবে তাই রেজিস্ট্রেশনের সময়সীমা বাড়ানো হলো। এরপরও রেজিস্ট্রেশনের কাজ না হলে সংশ্লিষ্ট ছাত্রছাত্রীকে পরীক্ষায় বসতে দেওয়া হবে না। পড়ুয়াদের রেজিস্ট্রেশন না হওয়ার কারণে এক প্রকার স্কুলগুলিকেই দায়ী করছেন পর্ষদ সভাপতি। যদিও স্কুলগুলির মতে স্কুল নয় বরং পড়ুয়াদের গাফিলতির কারণেই এই বিলম্ব। একাধিক স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকাদের দাবি, এ বিষয়ে পড়ুয়াদের একাধিকবার বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, তা সত্ত্বেও অ্যাডমিট কার্ডের জন্য রেজিস্ট্রেশন করেনি অনেক পড়ুয়া। উল্লেখ্য, আগামী দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। আগামী বারোই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই পরীক্ষা। এবছর প্রায় বারো লক্ষ পড়ুয়া মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছে। পরীক্ষা কিছুদিন আগে অর্থাৎ আগামী বাইশে জানুয়ারি থেকে পর্ষদ বোর্ড পরীক্ষার অ্যাডমিট কার্ড দিতে শুরু করবে। তবে যে সমস্ত পড়ুয়া আগামী দশই জানুয়ারির মধ্যে রেজিস্ট্রেশন করবে না তারা কোনোভাবেই অ্যাডমিট কার্ড পাবে না। তোমরা বুঝতে পারলে যে সমস্ত স্টুডেন্টরা এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন করোনি তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড কিন্তু পাবে না। তাই তোমাদেরকে বলবো অবশ্যই যারা এখনও রেজিস্ট্রেশন করোনি দশই জানুয়ারির মধ্যে রেজিস্ট্রেশনটি করে নিও, কারণ এর পরে করলে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড পাবে না আর রেজিস্ট্রেশনও করতে পারবে না। তাই তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা যারা এখনও রেজিস্ট্রেশন করোনি দশই জানুয়ারির মধ্যে তোমরা রেজিস্ট্রেশনটি করে নিও, আর তাহলেই তোমরা অ্যাডমিট কার্ডও তোমরা পেয়ে যাবে আর মাধ্যমিক পরীক্ষাও দিতে পারবে। আজকের যে গুরুত্বপূর্ণ আপডেটটি শেয়ার করলাম, যদি এটি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই একটি গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে হাজির হবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।